এই জালটা বাই করছে, এই মনে করেন নিজের জানটা মনে করেন হাতে ফেলে।
আমার তো চালের অভাবে বাগি জুগি খাটতেছে বাড়ি বাল বাচ্চা।
দর্শক, দুর্গম এই পদ্মার চরে যাব মাছ ধরতে। তো আমাদের এই এই মাছ ধরার এই ট্রলারটি নিয়ে যাব। তো আসলে দুর্গম পদ্মা নদীতে কিভাবে জেলেরা মাছ ধরে, কতটা সংগ্রামের সাথে এখানে তারা তাদের জীবন কাটায় এবং প্রত্যেকটা দিন তাদের অতিবাহিত হয়, তো এগুলো আজকে তুলে ধরবো আপনাদের সামনে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দর্শক, আমাদের জার্নি শুরু হবে, উঠতেছি। তো আজকে আমরা সারাদিন এই আঙ্কেলদের সাথে থাকবো আর দেখবো এই পদ্মা নদীতে তারা কিভাবে সংগ্রাম করে এই মাছগুলো শিকার করে। হ্যাঁ, অবশ্যই রেস্ট নেন। দাদা কি রান্ধেন?
আরে আলুর তরকারি।
বাহ, গ্রামে তো ময়ময় করতেছে।
মাছ তো পাইলাম না, মাছ পাইলে ওরা আপনাকে সেবা করাই পারতো, আসলে ভাগ্য নাই দাদা।
না না, সমস্যা নেই, আজকে নাই।
একটা মাছ পাইছি আর একটা মাছ পাইলে আপনাকে সেবা করাতে পারতাম, এই তিনি শেষ।
কয় কেজি হবে মোটামুটি?
কেজি কেজি সারি হবে।
কেজি চারি। মাশাআল্লাহ। দর্শক, সকাল থেকে এ পর্যন্ত তারা এই প্রায়, আপনাদের নৌকায় কতজন আছেন?
আমরা আমরা তেরো জন।
হ্যাঁ, তেরো জন। এই তেরো জন মিলে একটা মাছ পাইছে।
হ্যাঁ,
তাইলে মাছ মারার ভাবনা।
ভাই, কতদিন এই পেশার সাথে জড়িত?
তিরিশ বছর
তিরিশ বছর হয়েছে।
করে করে খাইতেই হবে।
আচ্ছা, অফ সিজনে আপনারা কি করেন? মানে মাছ তো সারা বছর আর ধরতে পারেন না।
সারা বছরই আমরা মাছ ধরি।
ও, সারা বছর কি ধরেন?
হ্যাঁ, ওই সময় মনে করেন অন্য জাল দিয়ে মাছ ধরি আর কি।
আর ছোট মাছগুলা ধরেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট মাছগুলো ধরি। এই।
দাদা, সাথে কি কি দিছেন?
হ্যাঁ,
এটার সাথে কি কি দিয়ে রান্না করছে?
এটা হলুদ, মরিচ আর ধনিয়া সস আর জিরা, এই কটা দিয়ে পাক করা হইলো।
বাহ,
কি খেলে আলো?
দর্শক কালারটা দেখছেন, আসলে অসাধারণ একটি কালার।
হ্যাঁ, গেল আলু তরকারি। ওইটা দেন, ওইটা দেন, ওই মোহ ডাল, এই শাল দেন, আর ওইটা দেন, ওইটা দেন, ওটা থাল দিয়ে দেন। এই তো একটু পরে সাফ হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও মাছ না,
বরফ বরফ ঢালা না, মাছ টাছ পাইলে, ইলিশ মাছ
বড়।
কথা কইবে না, ওরা কথা
পাইলে
হ্যাঁ,
বলবে।
বরফ দিতে হয়।
কি কাগজ?
হ্যাঁ।
বাচ্চা বাঁচানোর জন্য এই দেখেন এক কেজি এক কেজি একশো পঞ্চাশ গ্রাম একটা ইলিশ দিছে। তাদের জন্য ভাত ভাত পাবেন না।
কোনো মতে কোনো মতে আমাকে আমাকে সদরই থাকবে না, কিছু থাকবে না।
এই যে ধরেন আমরা ভাই পাঁচটা, শুনেন আমরা ভাই পাঁচটা, পাঁচটা যদি এই যে দুইটাই আছে আমার এই পাশে একটা আছে আর ওই যে আমার আর একটা আছে,
কি আপনার কথাই
হ্যাঁ, পানি ফেলানোর জন্য, নৌকার পানি ফেলানো।
এই দুইটাই আছে। তাছাড়া এটা
না তাহলে এটা দেন, তাহলে এটা দেন।
কারণ আমাদের সম্পদ আছে,
আর দর্শক, আমরা এখন মানিকগঞ্জের যে পদ্মা নদী রয়েছে, শিবালয় থানার আবরা থানা, আবরা ইউনিয়নের এখানে রয়েছি। আমাদের পাশেই একটু দূরেই রয়েছে পাটুরিয়া ঘাট এবং তার উপরে দৌলতদিয়া ঘাট। তো এই পয়েন্টে মানিকগঞ্জের ভিতরে সবচাইতে বেশি পরিমাণে মাছগুলো ধরে থাকে। বিশেষ করে ইলিশের সিজনে ইলিশ ধরা পড়ে প্রচুর এবং বড় যে মাছগুলো রয়েছে এগুলো এই নদীতেই ধরা পড়ে। আর মানিকগঞ্জের এই পদ্মা নদীর মাছের একটি সুনাম রয়েছে সারা বাংলাদেশে। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই নৌকা তেরো জন সদস্যই খেতে বসেছে। তো আমরা সারাদিন থাকবো এবং দেখবো এই সংগ্রামী মানুষদের তাদের এই সংগ্রাম করে বেঁচে থাকার গল্প।
আসলাম না কোন জায়গা দেবো, আসলাম না মাছ দিলে তার বাবা
আসবে না। না আসে না, না পাই না সারাটা কিনবেন না।
না আর একটা কেনার কথা তো কইতেছি না,
কিনে গেছে
তাই গিয়েছে গিয়েছে খাবার
কইতেছি হলো এটার কথা। হ্যাঁ
বাবা
আবার নাই দিলে না, ওটি বলে মাছ নিয়ে।
এর কাছে আমি দিয়ে দিছি
কাকা, ই আর কিছু নেবেন না?
আছে না আয়াটা, আরো পাঁচ দিন পর আসো,
একশো বিশ টাকা দেবেন।
নাই কিছু?
জিনিসটা তো এখানে কইলেন, জিনিসটা তো হইল
মরিচ নাই? মরিচ, পেঁয়াজ মরিচ না? না
না। ও তো জবে এর কইলাম বাইতে নাই তো যাস, তাহলে ওই না আসলাম চলে যাবো।
আমি না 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 ওটার আগেই চলে গেছি।
আপনি
আরে না নুনু না, ওটার আগে চলে গেছে।
হ্যাঁ আমি জলে আচ্ছা হলো গেছে গেছে আসবে না।
থাক কইছি, আর
গেছে, আসবে নি।
হ্যাঁ কথা বলে লাভ নাই। আসলাম গেছে কোন সময় আসলাম গেছে, আর ওই এরা কালিয়ার না ডুবে মনে করলাম কালিয়ার না তাহলে মেশিন নষ্ট হয়ে পারে। কালিয়ার নদী উজিয়ে আসতেছে, আসলাম তার পাশে পাশে উজিয়ে এলো, এইটুকুই।
পারবো পারবো। ছোট ছোট দুটো কাতল দুটো ইলছে, অমন নিয়ে গেছে, এটা ইলছে।
বাসে দিলে একটা ভাঙা সেটা কাতল দিল, আসলাম গেছে।
হয়তো আমি তো করতেছি একটা ইলছেও আছে, দুটো ইলছে আছে।
হ্যাঁ।
আর হলো গোপাল নিয়ে গেছে লাস্টে, মানে তারপরে ডাঙাটা গেছে গোপাল।
পিছনে হচ্ছে দৌলতদিয়া ঘাট, আর এই এখানে যাওয়ার আগে যে জায়গাটা রয়েছে এখান থেকে জাল ফালানো হবে। জাল ফালাতে ফালাইতে দর্শক এদিকে যাব আমরা উজানের দিকে। তো এখানে এই নদীর মধ্যবর্তী স্থানে বড় মাছগুলো থাকে, গহীন জলে থাকে সাধারণত। আর এই গহীন জলে থেকে এই বড় মাছগুলো ওনারা ধরে থাকে। তো আসলে আজকের জার্নিটা একটা অন্যরকম অ্যাডভেঞ্চার, কারণ পদ্মার উত্তাল ঢেউ দেখতে পাচ্ছেন, পদ্মায় প্রচুর পরিমাণে উত্তাল রয়েছে। আর এই উত্তালের ভিতরে আমরা বের হয়েছি আজকে।
হচ্ছে পাটুরিয়া ফেরিঘাট। আর এই পাটুরিয়ার এখান থেকেই আমাদের এই জাল ফালানো হবে। আর এখানে আর ওইটাই হচ্ছে দৌলতদিয়া ঘাট, ওইদিকে দৌলতদিয়া দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা হচ্ছে দৌলতদিয়া। হ্যাঁ, আর এই পাশে হয়েছে, পাশেই রয়েছে পাটুরিয়া ঘাট। আর এখান থেকে মাছ, মাছের ধরা যে জালটি রয়েছে এখানে ফালানো হবে। দাদা, এখানেই তো ফালানো হবে না জাল?
হ্যাঁ হ্যাঁ এখানে এত ফেলাম এখানে
কতক্ষণ লাগে মোটামুটি একটা জাল খেও দিতে
সে সাত আট মিনিট লাগবো বেড়ে যেতে ফালাইতে।
ফালাইতে? এটা উঠাবেন কতক্ষণ পরে?
হ্যাঁ সাত ওটা হলো মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরে, আধা ঘন্টা আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে ওটা উঠেতে আবার এক দেড় ঘন্টা লাগে যাবো, এক দেড় ঘন্টা উঠাতে লাগবো।
প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট থাকে, এক দেড় ঘন্টা লেগে যায়। তা কি আশা করছেন কি হবে ইনশাল্লাহ?
হ্যাঁ হবে, এটি আশা আশা তো দুনিয়ায়, আশা করি তো ফেলাইতেছি।
হ্যাঁ,
আচ্ছা এই
আসলে এই সারাদিন এই হাড় খাটা পরিশ্রম করে যদি কিছু মাছ উঠে তাহলে কাকাদের মুখে হাসি ফুটবে, আর মাছ যদি না উঠে তাহলে আসলে কষ্ট ভরা হৃদয় নিয়ে তাদের এই নৌকায় থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো লাগে।
পরের ক্ষেপে আবার নতুন কোনো কিছু পাওয়ার আশায় নতুন। ওই শফিক ভাই, আর দর্শক দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা মাছ ধরার জন্য জালগুলোকে ফেলাচ্ছে। আর এটা প্রায় চল্লিশ মিনিটের মতো রাখা হবে, আর চল্লিশ মিনিট পরে আবার জালগুলো উঠানো হবে। তো এভাবে নদীতে তারা মাছ ধরে থাকে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
স্রোত তো এদিকে না?
আরে মেশিন লাগাতে খুব দিতে হয়, মেশিন বেশি
তো কইলে গেছে না?
এই খেয়ে উঠিয়ে তো ও টিক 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 এবার চলে গেল। তাইলে মাছ গড়াইবে না, এই যে জল বাতিতে মাছ কম গড়াইতে।
এই জালটা ভাই বুঝছে, এ মনে করেন নিজের জানটা মনে করেন হাতে তেলে।
কে ভাই?
এই যে গাঙের মধ্যে রিক্স, ঝড় তুফান বুঝছে, আনে মনে করেন ছোটকাল তো অন্য কোনো কর্ম শিখি নাই, এটা শিখছি।
ও হ্যাঁ হ্যাঁ, তা তো রিস্ক থাকে। হুম, একদম ছোট থেকে কি মাছ ধরেন?
হ্যাঁ
তাহলে তো দীর্ঘ অনেক বছর ধরে আপনারা এটাই করেন।
হ্যাঁ
আপনার জীবনে কি ভাই এরকম কোনো সিচুয়েশন মানে পরিস্থিতির শিকার হয়েছেন যে প্রচুর ঝড়ের ভিতরে নৌকা ডোবা ডোবা অবস্থা এরকম?
হ্যাঁ, কত কত মেলা
এই নদীতে না অন্য নদী?
এই নদীতে আরো নামায়, মনে করেন মাওয়া চাঁদপুর,
ও আপনারা কি এই ট্রলার নিয়ে ওদিকে মাছ ধরতে যান?
আগে ওদিক গেছে যাইতাম চাঁদপুর।
বলেন কি, এই ট্রলার এটা নিয়ে?
হ্যাঁ,
ও মাই গড।
মাওয়া যাই, চাঁদপুর যাই, কি জায়গা ভাই, আমরা বিভিন্ন জায়গায়।
আচ্ছা ভাই, এই যে আপনারা মাছ ধরেন নদী পথে কি আপনাদের কোনো মানে চাঁদা টাদা কিছু দিতে হয়?
চাঁদা তো দেওয়াই লাগে
তাহলে তাছাড়া কি মাছ ধরতে পারবেন না?
না,
এগুলা কি প্রশাসনের লোক নেয় না স্থানীয় যারা নেতা আছে?
প্রশাসনটাও না, মনে করেন প্রশাসন আন এলো প্রশাসনই বেশি, বুঝছেন।
হুম, হ্যাঁ,
তারপরে মনে করেন আর ওই এলাকায় মনে করেন রাত্রে জাল পাই, মানে ওই এলাকার মনে করেন একজন নেতা ফিতা আছে, কি কইতেছে ভাই যা জাল পাইলে পরে আমার কিছু, ওরা যদি পাঁচ টাকা কামাই করে আমার একটা দিবে, এইভাবে তার হাতে মিলতাল করে।
এরকম কি হয়েছে আপনারা দিতে অস্বীকার করছেন, আপনাদের উপরে কোনো হামলা হামলা করছে
না করলে না করলে তো জাল ব্যবহার দেবো না, হামলা হামলা করবো, ওই রাইতে এসে ডাকাতি করে নিয়ে যাবো।
হামলা করছে এরকম হয়েছে? দর্শক আসলে শুনতে পেলেন আমাদের ভাই, ভাইয়ের নাম কি জানো?
আমার নাম কুশিলাল হালদার।
কুশিলাল হালদার ভাইয়ের কাছ থেকে শুনতে পেলাম আসলে করুণ একটি কাহিনী। মহান সৃষ্টিকর্তার সৃষ্টিও এই সমুদ্র, এই নদীগুলো, এই খাল বিলগুলো, এগুলো কিন্তু কোন ব্যক্তি মালিকানা নয়, এগুলো প্রাকৃতিকভাবে সৃষ্টি মহান সৃষ্টিকর্তার তরফ থেকে। তো এখানে তারা এত সংগ্রাম করে, এত কষ্ট করে তারা মাছ ধরে। এখানে নাকি প্রশাসন থেকে শুরু করে যারা স্থানীয় নেতা রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের, আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না, বিভিন্ন রাজনৈতিক দলের যে যখন ক্ষমতায় আসে, আমাদের দেশটা তো এরকম হয়ে গিয়েছে, তো তাদের নাকি তাদেরকে কর দিতে হয়, মানে চাঁদা দিতে হয়। সত্যি এই দেশটা কবে পরিবর্তন হবে জানা নেই, কিন্তু এই জিনিসগুলো দেখার যেন কেউ নেই, কেউ কি নেই আমাদের এই দেশে এই এই দুর্নীতিগুলোকে দমন করার। তো দর্শক, এই সংগ্রামী মানুষের জীবনগুলো খুব কাছ থেকে যদি না দেখেন তাহলে কখনো অনুধাবন করতে পারবেন না তারা কতটা কষ্ট করে এই মাছগুলো আহরণ করে থাকে এই নদীগুলো থেকে। তাই এই কষ্টের ভাগ বসাচ্ছে কিছু দুষ্টু প্রকৃতির লোক এবং দুষ্টু কিছু সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারা। আজকে আমরা রয়েছি এই মানিকগঞ্জের এই পদ্মা নদীতে। তো পদ্মার যে জেলে ভাইরা রয়েছে তারা খুবই খুবই কষ্ট করে, আমরা নিজ চোখে আজকে সামনে থেকে দেখছি তারা কি পরিমাণ সংগ্রাম করে এবং খেয়ে না খেয়ে এই নদীতে মাছ ধরে তাদের সংসার কোনো রকম চলছে, কোনো রকম ভাবে চলছে। তারা কোনো সুযোগ সুবিধা তো পাচ্ছেই না, সরকারি কোনো অনুদান আসলেও এগুলো হিংস্র হায়নাদের পেটের ভিতরে চলে যায়, তাদের হাত পর্যন্ত পৌঁছায় না। দুই এক বছর পর পরে কি আপনাদের নৌকাগুলা মেরামত করার লাগে নতুন করে?
মালামত প্রতি বছরই করা লাগে, মনে করেন প্রতি বছর মালামতের মধ্যে যার নৌকায় মনে করেন কাঠ কুট ভালো, প্রতি বছর হারা লাগে না, খালি ওই আলকাতরা দেওয়া লাগে।
হুম, আলকাতরা দিতে।
মনে করেন জ্যৈষ্ঠ মাসে নৌকা ডাঙায় ওটাই মনে করেন ওই দুই রোজ মিস্ত্রি লাগে কি তিন রোজ লাগে, কতদিনে দশ রোজ লাগে।
হ্যাঁ, হুম,
এই যে এটা মনে করেন দুই রোজ মিস্ত্রি লাগাইছে জ্যৈষ্ঠ মাসে, হুম, দুই রোজ মিস্ত্রি দেখাইয়া তারপর আলকাতরা দিছে।
এটা না। হুম, আর স্টাইল গুলো কি প্রতি বছরে বছরে মেরামত করার লাগে না ওইটা অনেকদিন পরে?
স্টিলও মনে করেন প্রতি বছরই করা লাগে, রং করা লাগে, ঝামেলা সবটাই।
তাহলে তো ঝামেলা আছে। আচ্ছা করেন, সমস্যা।
এই পৃথিবীতে কত রকমের মানুষ রয়েছে, কত রকমের পেশা। এ নদীকে ঘিরে এসব মানুষের পেশা এবং তাদের জীবন যেন এক অদ্ভুত মায়ায় জড়ানো। বন্ধুরা, আজকের মতো এই দুর্গম পদ্মা নদী থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। আশা করি সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।